দিল্লির সালতানাতের ইতিহাসে বাহলুল খান লোদি এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক চরিত্র, যিনি একজন আফগান প্রধান থেকে ধীরে ধীরে দিল্লির সুলতান হয়ে ওঠেন। তার ক্ষমতায় আরোহণ ছিল শুধুমাত্র একটি রাজনৈতিক পরিবর্তন নয়, বরং এটি ছিল মধ্যযুগীয় ভারতের রাজনৈতিক গঠন পদ্ধতির এক বিরাট রূপান্তর। আজকের আলোচনায় বাহলুল লোদি কিভাবে দিল্লির সিংহাসনে আরোহণ করেন সেই প্রেক্ষাপট, কৌশল, সংঘর্ষ এবং অজানা ইতিহাস তুলে ধরব। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। 1451 সাল থেকে 1526 সাল পর্যন্ত প্রায় 75 বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের ইতিহাসের আলোচনার প্রথম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দিল্লির সালতানাতের চতুর্থ রাজবংশ সৈয়দ বংশ 1414 সালে খিজির খানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই বংশ কখনোই শক্তিশালী ও কেন্দ্রভূত শাসন কায়েম করতে পারেনি। শেষ সৈয়দ সুলতান আলাউদ্দিন আলম শাহ ছিলেন অদক্ষ, নিষ্ক্রিয় এবং রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেয়া এক শাসক। তিনি রাজকার্য ত্যাগ করে বাদাউনে চলে যান এবং দিল্লির ক্ষমতা কার্যত শূন্যতায় পড়ে। এই শূন্যতার সুযোগে বাহলুল লোদি ইতিহাসের মঞ্চে আত্মপ্রকাশ করেন। বাহলুল লোদি ছিলেন আফগানিস্তানের লোদি গোত্রের অন্তর্ভুক্ত। তার পূর্বপুরুষগণ পাঞ্জাবে এসে বসবাস শুরু করেন এবং বাহলুল তরুণ বয়সে পাঞ্জাবের গভর্নর হিসাবে নিযুক্ত হন এবং ধীরে ধীরে তার নিজের শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন। তিনি সুলতান মোহাম্মদ শাহ এবং পরে আলম শাহের অধীনে সামরিক অভিযানে অংশ নিয়ে নিজেকে দক্ষ ও নির্ভরযোগ্য নেতা হিসাবে প্রতিষ্ঠা করেন। বাহলুল লোদি দিল্লি দখলের স্বপ্ন প্রথম দেখেন 1443 সালে, যখন দিল্লির রাজনৈতিক শাসন দুর্বল হয়ে পড়েছিল। এই সময় তিনি লাহোর থেকে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে দিল্লির দিকে অগ্রসর হন।
তার প্রথম উদ্দেশ্য ছিল দিল্লির দিকে সামরিক চাপ সৃষ্টি করে সৈয়দ বংশকে দুর্বল করা এবং নিজেকে একটি শক্তিশালী বিকল্প হিসেবে তুলে ধরা। তবে এই প্রথম অভিযান সফল হয়নি। বাহলুল তখনও দিল্লির আমিরদের পূর্ণ সমর্থন পাননি। সেই সময় দিল্লির রাজনৈতিক গঠন ছিল ভঙ্গুর, কিন্তু বাহলুলের বৈধতা নিয়ে প্রশ্ন ছিল। ফলে কিছু সামরিক সাফল্য অর্জন করেও তিনি দিল্লি জয় করতে পারেননি এবং পাঞ্জাব অঞ্চলে ফিরে যান। দ্বিতীয় অভিযান শুরু হয় 1454 সালে। এবার বাহলুল লোদি আরও পরিকল্পিতভাবে এগিয়ে আসেন। তিনি হরিয়ানা ও শীর্ষা অঞ্চলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন এবং স্থানীয় আফগান ও পাঞ্জাবি সৈন্যদের নিয়ে তার বাহিনীকে আরও শক্তিশালী করেন। এ সময় দিল্লির অভ্যন্তরে বিদ্রোহ বিশৃঙ্খলা চলছিল। বিশেষত সৈয়দ রাজপরিবারের মধ্যে বিভাজন এবং অর্থনৈতিক দুর্দশা প্রবল হয়ে উঠেছিল। এই সুযোগ কাজে লাগিয়ে বাহলুল দিল্লির প্রাচীর পর্যন্ত অগ্রসর হন। ইতিহাসবিদ ফিরিস্তা এবং নিজামুদ্দিন আহমেদের বিবরণ অনুযায়ী বাহলুলের সেনাবাহিনী দিল্লির কাছাকাছি কিছু গুরুত্বপূর্ণ কেল্লা ও নগর দখল করেছিল, কিন্তু দিল্লির কেন্দ্রবিন্দুতে পৌঁছানোর আগেই কূটনৈতিক আলোচনার মাধ্যমে বাহলুলকে পিছিয়ে যেতে হয়। সৈয়দ আলম শাহ তাকে কিছু উপঢৌকন ও রাজনৈতিক স্বীকৃতি দিয়ে সাময়িকভাবে সন্তুষ্ট করেন। এই ব্যর্থতা বাহলুলকে নিরুৎসাহিত করেনি, বরং তার রাজনৈতিক কৌশল আরও ধারালো করে তোলে। তিনি বুঝে গিয়েছিলেন, দিল্লি দখল করতে হলে শুধু সামরিক শক্তি নয়, দরবারের সমর্থন, জমিদার শ্রেণীর আনুগত্য এবং প্রজাদের সমর্থনও আবশ্যক। 1454 সালের ব্যর্থ অভিযানই ভবিষ্যতের সফল সিংহাসন দখলের ভিত গড়ে দেয় তার। তখন বাহলুল লোদি সামরিক শক্তির পাশাপাশি রাজনৈতিক কৌশলও ব্যবহার করেন। দিল্লির প্রভাবশালী আমির ও জমিদারদের সাথে গোপনে জোট করেন। সৈয়দ বংশের প্রতি অনাস্থা ও নেতৃত্বের সংকটে তারা বাহলুলের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। আলম শাহ যখন কার্যত দিল্লির শাসন ত্যাগ করে বাদাউনে চলে যান, তখন বাহলুল দিল্লির সিংহাসন দখলের একমাত্র উপযুক্ত প্রার্থী হিসেবে আত্মপ্রকাশ করেন। অতপর 19 এপ্রিল 1451 সালে বাহলুল লোদি দিল্লিতে প্রবেশ করেন এবং কোনো রক্তপাত ছাড়াই সিংহাসন দখল করে নেন। আলম শাহ আনুষ্ঠানিকভাবে তাকে ক্ষমতা হস্তান্তর করেন, যদিও এটি মূলত বাহলুলের রাজনৈতিক ও সামরিক আধিপত্যের ফল ছিল। দিল্লির দরবারে বাহলুল লোদি সুলতান বাহলুল শাহ উপাধি ধারণ করেন এবং দিল্লির সালতানাতের পঞ্চম ও প্রথম আফগান শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তবে বাহলুল লোদির দিল্লি জয় কোনো সাধারণ সামরিক বিজয় ছিল না। ইতিহাসবিদরা মনে করেন, দিল্লির অভ্যন্তরীণ কিছু উঁচু পদস্থ আমির বাহলুলের সাথে গোপনে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। তারা আলম শাহের দুর্বলতা ও আত্মগোপনের সুযোগ কাজে লাগিয়ে বাহলুলকে সমর্থন শুরু করেন। এছাড়া লাহোর ও পানিপথের শাসকদের নিরপেক্ষতা এবং কিছু অর্জনের সহযোগিতাও বাহলুলের বিজয়কে সহজ করে তোলে।
তৎকালীন সময়ে বাহলুলের রাজনৈতিক বিজ্ঞতা এতটাই পরিণত ছিল যে তিনি দিল্লি জয় করার পর প্রতিপক্ষের কোনো নেতাকে হত্যা করেননি, বরং তাদের প্রাদেশীয় পদে বহাল রাখেন, যাতে কোনো বিদ্রোহ না ঘটে। এটি ছিল তার প্রশাসনিক দূরদর্শিতার এক বড় উদাহরণ। বাহলুল লোদি দিল্লির সিংহাসনে আরোহণ মধ্যযুগীয় ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পর্ব। এটি শুধু একটি শাসক পরিবর্তন ছিল না, এটি ছিল এক আফগান শক্তির আবির্ভাব, এক নতুন প্রশাসনিক ও রাজনৈতিক ধারা সূচনার নাম। বাহলুল কেবলমাত্র বল প্রয়োগ নয়, বরং কৌশল, ধৈর্য, কূটনীতি ও বাস্তববোধের মাধ্যমে তার সাম্রাজ্য নির্মাণ করেন। তার দিল্লি দখলের প্রক্রিয়া ও পটভূমি আজও ইতিহাসের পাঠকদের জন্য এক গভীর অনুসন্ধানের বিষয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের ইতিহাসে পঞ্চম সালতানাত বংশ বা লোদি বংশ কিভাবে দিল্লির সিংহাসনে আরোহণ করেন এবং সৈয়দ রাজবংশের পতন ঘটিয়ে দিল্লির সালতানাত গ্রহণ করেন এবং দিল্লির সালতানাতের লোদি রাজবংশের প্রথম সুলতান হিসাবে বাহলুল লোদি সিংহাসনে আরোহণ করেন। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।